হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কারণ ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আপনাদের কোনো নতুন একটি কোনো কিছুর যদি আপনার প্রয়োজন হয় যে এই জাতীয় আমার ভিডিও লাগবে কিংবা কোনো সমস্যা থাকলে সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলে যারা আছেন তাদেরকে আমার চ্যানেলের সদস্য হয়ে থাকার জন্য ধন্যবাদ। তো থাম্বনেল থেকে যে বুঝতে পারছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব, যারা কি রিয়েলাইজ করতে চান যে রিটাইল আপনার উপর থেকে হোমের উপর থেকে যে আপনি স্ক্রিন টান দেন, সেক্ষেত্রে আপনার দেখা গেছে অনেকে ফ্ল্যাশ ফোনের ডাটা ওয়াইফাই যে আপনি সহজেই আপনি কানেকশন করে দিতে পারছেন, সে সেটি অপশনে আপনার ফ্ল্যাশ অপশনটি লুকানো আছে, সেটি আপনার সামনে নাই, আড়ালে আছে, ভিতরে আছে। সেটি আসলে উপরে আনবেন কিভাবে সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে শুরু করছি মেন ভিডিও। তো যারা বিষয়টি বুঝতে চান বা বিষয়টি জানতে চান সেক্ষেত্রে আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, আপনি এটা যে কাজটি করবেন যে আপনার ফ্ল্যাশটি রিয়েলাইজ করে টিআইল আপনি উপরে আনবেন কীভাবে সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দেখেন এই যে আপনারা অনেকে চান উপর থেকে হোম স্ক্রিন টান দিলেন, টান দেওয়ার পর থেকে দেখেন এই যে এখানে যে অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন যে wifi, mobile data, Bluetooth, don't disturb, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন সামনের, এই অপশনের মধ্যে কিন্তু এখানে ফ্ল্যাশ নামে অপশন কিন্তু নেই। তো এই ফ্ল্যাশটি আপনার লাইটটি কীভাবে উপরে আনবেন আপনার ভিতর থেকে বা কোথায় আছে কীভাবে আনবেন সেটি দেখে দেবো এই ভিডিওতে। তো আপনি প্রথমে যা করবেন যে এই কলমে নামে আইকনটি দেখতে পাচ্ছেন, এই কলম, এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন এটা স্ক্রল করে উপরে তুলবেন। তো তোলার পরে দেখেন এখানে ফ্ল্যাশ কিন্তু এখানে রয়ে গেছে। এই ফ্ল্যাশটাকে ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখার পর এটা উপরে তুলবেন। তোলার পর দেখেন আমি এটা যেখানে নিয়ে যাব সেখানে কিন্তু চলে যাবে। দেখেন আমি মোবাইল ডাটার সাইডে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি যা করব ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে এখানে কিন্তু লাইটে চলে আসছে। প্রথম যেগুলো আমি দেখেছিলাম তখন সেখানে কিন্তু ফ্ল্যাশ লাইট এখানে কিন্তু ছিল না, এখন কিন্তু এটা রয়েছে। তো এভাবে আপনি আপনার হোম উপরের ই থেকে অপশন থেকে এক্সট্রা অপশন আপনার এক্সট্রা একটি সে যে কোনো একটি ফাংশনের মাধ্যমে একটি ফাংশনের মাধ্যমে ফ্ল্যাশ লাইটে নিয়ে আসবেন, বা যে কোনো airplane mode, location, don't disturb, wifi, mobile data লুকানো থাকলে সেটিও এখানে কিন্তু উপরে আনতে পারবেন সেম একইভাবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।